বছর পূর্ণ হয়েছে, আমার তো নিজেরই মনে নেই।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আচ্ছা, আপনারা অনেকে আছেন যারা ভাবেন আরোহী মিম কি বিয়ে করবেন নাকি করবেন না, এসব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অনেকে ভাবতে পারেন আরোহী এবং মিরাজের মধ্যে রিলেশন আছে বা তারা বিয়ে করবেন সামনে, কিন্তু এ ধারণা উল্টায় দিয়েছেন আরোহী মিম এবং মিরাজ খান। কারণ আপনারা সবাই জানেন যে মিরাজ খান এবং আরোহী মিমের মধ্যে আর কোনো সম্পর্ক নেই, তার একেবারে আলাদা হয়ে গেছে, তাদের আর চাইলেও কেউ মিলাতে পারবে না। কারণ কি হচ্ছে, মিরাজ খান কিছুদিন আগে নরসিংদীতে একটি প্রোগ্রাম করতে গিয়েছিলেন, সেখানে হাজার হাজার দর্শকের চিল্লায় বলা করেছিলেন এবং সবাই বলেছেন মিরাজ ভাই আরোহী মিম কোথায়? মিরাজ খান বলেছেন ওইসব মানুষ থাকলে আমি প্রোগ্রাম করি না। এখন প্রশ্ন হচ্ছে আরোহী মিম কবে বিয়ে করতে চলেছেন? দেখেন, আরোহী মিম অফিসিয়ালি এখনো জানানো হয় নাই, মানে তার ব্যক্তিগত তথ্য তিনি কারোর সামনে প্রচার করেন নাই। যেমন বর্তমানে তিনি কারোর সাথে রিলেশন আছেন কিনা এবং কবে বিয়ে করবেন এই বিষয়ে কিছুই কিন্তু বলেননি আরোহী মিম। আর এই বিষয়ে যদি কিছু জানতে পারি অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। আর আপনারা একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন, আরোহী মিম অধিকাংশ ভিডিও এখন সাকিব সিদ্দিকের সাথে করা এবং তিনি সাকিবকে ছাড়া যেন চলতেই পারবে না। আমার মনে হইতেছে সাকিব সিদ্দিকের সাথে প্রকাশ না হলেও গোপনে তাদের সম্পর্ক রয়েছে। আমার কথার সাথে কে কে একমত সেটা কমেন্ট করবেন নিচের কমেন্ট বক্সে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।